যারা জনদরদি এরারে বাস দেয়, দেশ না থাকলে বিদেশ থেকে আইনা দেয়। জিতে তা হ আমরা রে, আমরা সহ্য করতে থাকি। চতুর্দিকে দুশ্মন, মধ্যখানো জিহ্বা, চতুর্দিকে দাঁত। দাঁত দেখেন এদিকেও হিদিকেও উপরেও নিচেও দাঁত। দাঁত হইল জিহ্বার দুশ্মন। যখন দাঁতের মধ্যে ফাঁকে দিয়া গুস্ত ঢুকে, তখন আর তার কোনো বাপ আগায় না, সাহায্য করার লাগি দুশ্মন হয়ে যায়। এই জিহ্বাটা মধ্যখানো নরম, অসহায়, যাওয়ার রাস্তা নাই, কোথাও বের হইতে পারে না। এদিকে গেলেও কামড় মারে, এদিকে গেলেও আক্রমণ করে, সামনে আইলে তোর উপায়ই নাই, দাঁড়ালো অস্ত্র লইয়া দাঁড়ালো। সামনেও আগাইতে পারে না, ডাইনেও যাইতে পারে না, বামেও যাইতে পারে না, চতুর্দিকে আক্রমণ, নিরাই বৈশা রয়েছে। যখন এই দাঁতের উপর বিপদ আসে, কাদা ঢুকে, গুস্ত ঢুকে, তখন আর তার কোনো বাপ আগায় না। এখন আগায় প্রতিবেশী দুর্বল, দুর্বল যাইয়া ধাক্কা দেয়, এটা জিহ্বা যাইয়া গুতায় গুতায় গুতায়। কেন? এ যদি আমার এই বিপদ গালায়, আচ্ছা হে যে বিপদ পড়ছে তার কোনো বা হইতো না, আর কেউ আইতো না, খেললে আইতো না, কারণ যাওয়ার জায়গা নাই। আর এ যে যে দুশ্মন, এরে কেউ সাহায্য লাগে আগাইতো না। ঠ্যাং অর্থ আছে, হাত অর্থ আছে, আঙ্গুল আছে, যায় না দূর, যাইতো না। প্রতিবেশী দুর্বল, এ ধাক্কায়, নমাজও থাকলেও গুতায়, মানে এ বিপদ করছে। আচ্ছা দেখি গোস্তটা সরাইতে পারিনি। যখন উনি চেষ্টা করে আর পারে না, তখন আরো একজন ডাক দেয়। কারে ডাক দেয় জানেননি? হাতরে ডাক দেয়, ও ভাই তুমি তো কাছেই আছো, একটা লাঠি লইয়া আও। লাঠি বুঝেন না? এটা খিলাল। এই খিলাল লইয়া আওয়ার জন্যে আহ্বান করে কেলায়, সুপারিশ করে কেলায়, ডাহে কে? জিব্বা দুর্বলে ডাক দেয়, একটা লাঠি লইয়া আও। এমন হে লাঠি লইয়া আইছে একটা, মানে খিলাল লইয়া আইছে। খিলাল লইয়া ইয়া হেরে জিগাইতেছে, ভাই কোন দিকে ঢুকছে? এখন জিব্বা দেখা যায় এমনি ঢুকছে, এমনি গেছে। এখন জিব্বা কয়া দেয়, লাঠি দিয়ে হাতে গুতা দেয়, মানে ধাক্কা দেয়। ধাক্কা দিলে এইটা তো দেহে না, তখন জিব্বা আবার টেস্ট কইরা দেহে গেছে নি।
যখন গেছে গা, জিব্বা কয় আর লাগতো না, কাম সারছে। এত উপকার করলো জিব্বায়, উপকার করা যায়, এত নিমক হারাম দাঁত কাম মারে। কোন সময় গুস্ত নেগা, টুকরা নেগা, যখন গুস্ত নেগা কামড় মাইরা, তখন জিব্বা কিছুক্ষণের লাগে আর যায় না, ব্যথা হয়েছে তো। আবার যখন হে বিপদ করে, আবার এই ব্যথা নিয়াও তারে উপকার করতে যায়, আবার এই ব্যথা নিয়া আবার দাঁতের উপকার করতে যায়। কিন্তু হে উপকার করতেই আছে, আর হে সুযোগ পাইলে আক্রমণ করতেই আছে। আক্রমণ করে আর জিব্বায় কয়, ও ভাই তোমারে আমি অত অত উপকার করি, তুমি বইলা লাও কেন অত তাড়াতাড়ি আমারে আক্রমণ করো? তবে জানি না রে কয়েকটা কথা, যখন ঝগড়া লাগে মানছে, যখন কাজ্জা লাগে মানছে, কাজ্জা লাগিয়াই কয় তাপ তাপ সর মাইরা দাঁত ফলাই দিব। কি ফেলাই দেয়? আতে জিব্বায় ফেলাই, জিব্বা ফেলাইবার কথা কয় না। আজ পর্যন্ত কেউ শুনছেন কইছে কাজ্জা লাগিয়া সর মাইরা জিব্বা ফেলাই দিব? কইছে নি? কইছে? কইছে না। কইছে সর মাইরা দাঁত ফেলাই দিব। মোটর সাইকেল থেকে কইরা দাঁত দুইটা ভেঙে গেছে গা, গাছে উঠছে কইরা দাঁত চারটা ভেঙে গেছে গা, দুর্ঘটনা দাঁত তিনটা ভেঙে গেছে গা। জিব্বা ভাঙছে নি? জিব্বা ভাঙছে? জিব্বা ভাঙছে না। যখন আজাব আসে, যখন গজব আসে, শক্ত গজব, এই শক্ত গজবে জিব্বারে ধরে না, দাঁত রে ধরে, দাঁত ফালাই দেয়। কিন্তু আরেকটা জিনিস বা জানিয়ে রাখেন, জিব্বায় কয় যত বয়স হয়, যত দিন যায়, আমি ঠিকই থাকি, যত দিন যায়, যত লোকটা বুড়া হয়, যত লোক বার্ধক্য হয়, যত লোকের বয়স শেষ হয়, একটা একটা কইরা এমনিই হইয়া যায়, ফালানি লাগে না, এমনিই ফরে যায়। আমি কিন্তু মরণ পর্যন্ত গাতার যাইমু, কবর যাইমু, মরণ পর্যন্ত আমি ঠিকই থাকবো। ঠিক তেমনি ভাবে আলেম উলামাদেরকে যতই জুলুম করো, যতই নির্যাতন করো, যতই জেলে দাও, যতই ফাঁসি দাও, জানি না রাখেন, হক কিন্তু মরণ পর্যন্ত ঠিকই জায়গায় থাকবে, ঠিকই জায়গায় থাকবে। দেশীয় বাসে ফুসে না, বিদেশি বাসে না দেও, যত ঘর দেও, কিন্তু দাঁত মরণ পর্যন্ত জায়গা থাকতো না। যত দুশ্মনী করে না কেন দাঁত, মরার সময় দাঁত নাই। কি নাই? দাঁত নাই, জিব্বা রইছে।
জিহ্বা রয়েছে নি? জিহ্বা যতই তুমি আক্রমণ করো না কেন, অতীতে বহু দাঁত চলে গেছে, বর্তমানেও কিছু দাঁত আছে। এই দাঁতদেরকে শিক্ষা দেওয়ার জন্যে আল্লাহ সূরাতুল আরাফের একশত তেত্রিশ নং আয়াত নাজিল করেছেন। কিছু দাঁত আছে, অতীতের কিছু দাঁতের কথা কইতাম নি? অতীতের কিছু দাঁত আল্লাহ বলেন, একদল মানুষরা নবীর দুশ্মনী করেছিল, আসমানি কিতাবের বিরোধিতা করেছিল, আল্লাহ আল্লাহর রসুলকে মস্কারি এবং টিটকারি করেছিল। এরা কারা? এদের পরিচয় দিলে আমরা আজকের দিনে হবে না। আল্লাহ বলেন, আমি এদেরকে ফাঁদ জাতীয় গজব দিয়েছিলাম, এদেরকে ফাঁদ জাতীয় আযাব দিয়েছিলাম দুনিয়াতে। পরকালেরটা রিজার্ভ রয়েছে, হিডার কথা কইয়া লাভ নাই, হিডি রিজার্ভ, কিন্তু দুনিয়াতে দিয়েছিলাম শাস্তি। দুনিয়াতে আল্লাহ দিয়েছিলেন কয় জাতীয় শাস্তি? ফাঁদ জাতীয় শাস্তি। পাঁচ প্রকার গজব আল্লাহ দিয়েছিলেন তাদের উপরে। ওরা কারা? আল্লাহ একটা শব্দ দিয়া এই দাঁতওয়ালাকে বুঝাইছে, একটা শব্দ দিয়া এই দুশ্মন দাঁতদেরকে আল্লাহ বুঝাইছেন। এরা কারা? আল্লাহ বলেন, ফাআরসালনা আলাইহিম, আমরা এদের উপর গজব দিয়েছিলাম। এদের উপর, আলা মানে উপর, হিম মানে ওরা, আর সালনা এর অর্থ হলো আমরা দিয়েছিলাম, আমরা নাজিল করেছিলাম, আমরা প্রেরণ করেছিলাম। এখন স্কুল কলেজ ভার্সিটির যারা পড়ো, আমি তোমাদেরকে বলি, বলো তো দেখি আল্লাহ কয়জন? কয়জন? সবে কোন কয়জন? একজন। তাহলে ইংরেজি যারা করেছ, তোমাদের জানা মতে নাম্বার হলো দুই প্রকার। একটা নাম্বারের নাম হলো সিঙ্গুলার নাম্বার, আরেকটা নাম্বারের নাম প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার হলো এক বচন, প্লুরাল নাম্বার হলো বহু বচন। তাহলে আল্লাহ করলেন একজন, কিন্তু আল্লাহ শব্দ ব্যবহার করেছেন প্লুরাল নাম্বার, শব্দ ব্যবহার করেছেন বহু বচন। আল্লাহ যদি একজন হয়ে থাকেন তাহলে তো আল্লাহ একক শব্দ ব্যবহার করার কথা। আল্লাহ যদি সিঙ্গুলার হয়ে থাকে তাহলে সিঙ্গুলার শব্দ আছে, এটা ব্যবহার করার কথা। আল্লাহ এটা ব্যবহার না করিয়া আল্লাহ হলেন সিঙ্গুলার, আল্লাহ হলেন একজন, আল্লাহ হলেন এক, উনি ব্যবহার করেছেন বহুবচন। এর কারণ কি? এই প্রশ্নের উত্তর কলেজ পড়নেওয়ালা ছাত্ররা দিতে পারবে না, স্কুল পড়নেওয়ালা ছাত্ররা দিতে পারবে না, দিতে পারবে একমাত্র মাদ্রাসায় পড়নেওয়ালা ছাত্ররা।
তাহলে মাদ্রাসার ছাত্রদেরকে কি মনে করেছ, এই শিক্ষকদেরকে কি মনে করেছ? আজকাল কিছু মানুষ পাওয়া যায় আমাদেরকে মস্কারি কইরা কয়, কলেজে পড়নেওয়ালা ছাত্র, স্কুলে পড়নেওয়ালা ছাত্র, তিনি একজন বড় হয়েছেন, বড় হইয়া তিনি বলেন তোমরা মাদ্রাসায় ফইরা, মাদ্রাসায় উস্তাদের বেত খাইয়া, উস্তাদের মার খাইয়া আলিফ বাতা শিখেছ, আমরা মাদ্রাসায় না ফইরাই আলিফ বাতা শিক্ষা লাইছি। এই জাতের মানুষ আমাদের বাংলাদেশ আছে না আছে না? আছে। এই লোকটার নাম আপনারা জানেন, আমি চাইছি না তার লোকটার নাম কইতাম, আমি নাম জানি কইতাম না, আমার মুখ দিয়া নাম তার উচ্চারণ, তার নাম উচ্চারণ করা শোভা হয় না, এই কারণে তার নামটা উচ্চারণ করলাম না, আপনারা জানি না লইন। হ্যাঁ, আমরা রে মস্কারি কইরা কি কয়, তোমরা বেত্রাঘাত খাইয়া তোমরা আলিফ বাতা শিখেছা, আমরা বেত্রাঘাত না খাইয়াই আমি আমি বেত না খাইয়াই আলিফ বাতা শিক্ষা লাইছি। তুই যদি শিক্ষা থাকস আমি তোরে সই না, তোর বড় বাপ রে কই আল্লাহ একজন, আল্লাহ বহু বচন ব্যবহার করেছেন কেন? এই প্রশ্নের উত্তর উস্তাদের মাইর, উস্তাদের ফিতা না খাইয়া উত্তর শিখা সম্ভব নয়। উস্তাদের মায়ের খাওয়ান লাগবো, উস্তাদের মায়ের না খাইয়া এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। না পাইবেন কলেজে, না পাইবেন স্কুলে, না পাইবেন ভার্সিটিতে, পাইবেন কোথায়? মাদ্রাসায়। আল্লাহ কয়জন শব্দ ব্যবহার করেছেন কোনটা? এমনটা আল্লাহ করলেন কেন? এটাকে শিরিক হইল না? আল্লাহ বলেন আমরা নাজিল করেছি, আমরা ফাত জাতীয় আযাব আর গজব দিয়েছি, অথচ আমরা বলাটা তো উচিত নয়। আল্লাহ বলার দরকার কেমনে ছিল? এটার নাম তফসির। তফসির ছাড়া বোঝা যেত নয়। মাদ্রাসার ছাত্র উস্তাদ আপনারা ভালো করে জানেন, এরা যারা জানছে না এরা রাজকু জানাইলাই তফসির কারে কয়। আল্লাহ এইভাবে বলার কথা ছিল, فأرسلت عليهم الطوفان والجراد والجراد والقمل والضفادع والضفادع والدم آيات مفصلات। এইভাবে বলার কথা ছিল। ফাআরসালনা না কইয়া আল্লাহ যদি বলতেন ফাআরসালতু, আমি নাজিল করেছি, এটাই ছিল সঠিক, এটাই ছিল সমীচীন, এটাই ছিল যুক্তিসঙ্গত। কিন্তু আল্লাহ এই যুক্তিসঙ্গতের বাইরে একটা কাম করে নিছে। আল্লাহ কইলেন একজন, শব্দ ব্যবহার করে নিছে বহু বচন। এর কারণটা কি কইতাম নি? এর কারণটা কইতাম নি? এর কারণটা বলতে হইলে এটার বহু কারণ আছে, তফসিরের কিতাবও পাওয়া যায়। এক নম্বর জব দিয়েছেন তফসির জালালাইন বলায়, এক নম্বর জব দিয়েছেন তফসিরে বয়জাবি বলায়, তফসিরে বয়জাবি তো আছে লিত্তাজিম, তফসিরে জালালাইনও আছে লিত্তাজিম। আল্লাহ ব্যবহার করেছেন বহু বচন লিত্তাজিম। উস্তাদরা জানিয়ে লাইছে, ছাত্ররা জানিয়ে লাইছে, এরা কইব লিত্তাজিম কারে কয়? এখন তো তাজিমের ব্যাখ্যা এরা করণ লাগবো।
তাজিম তো উস্তাদরা বুঝা লাইছে, তাজিম তো ছাত্ররা বুঝা লাইছে, কিন্তু এরারে বুঝাইতাম কেমনে? এরারে বুঝাই আমি আরেক ভাষায়। এদেরকে বুঝাইতে হইলে আমি একটা ভাষা শিখাই। এটা আপনাদেরকে এরারে না, এরা ছাত্রদেরকে কয়ে লইছে এক শব্দ দিয়া, উস্তাদদেরকে আমি কয়ে লইছি এক শব্দ দিয়া, হেরা জান্য লইছে, বুঝ লইছে, হেরা ফাইছেও, আমি শুধু স্মরণ করাইয়া দিছি, আমি পড়াইছি না, আমি তাদেরকে শুধু স্মরণ করাইয়া দিছি। কিন্তু আপনারারে কেমনে স্মরণ করাই? আপনারারে বুঝাইতে হইলে আমি একটা ঘটনা কই। আমরা দেশে বহু মানুষের রাস্তাঘাট নির্মাণ করে, ব্রিজ নির্মাণ করে, ঘর বাড়ি বানায়, বানাইয়া দেখছি বিশাল বড় একটা সাইনবোর্ড দেওয়া হয়, আমি করেছি, আমি দিয়েছি, আমি কইরাছি, আমি। কিন্তু আমরা কয় না। আমরা কইলে যে বেডাগিরি যাইব গা, আমরা কইলে যে আমিত্ব নষ্ট হয়ে যায়, এর লাগিয়া কয় আমি এই করেছি, আমি এই দিয়েছি, আমি সেই দিয়েছি। আমি যে কইছ, এটার মধ্যে বেদাগিরি, এটার মধ্যে অহংকার। আল্লাহ আমাদেরকে বহুবচন ব্যবহার করিয়া আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তুমি করেছ না, এটা আমার অনুদান, আমি করেছি, আমি আসমান বানাইছি, আমি এই কথা কইছি না, আমি বানাইছি বলতে পারতাম, কিন্তু আমি এই কথা বলে আমরা করেছি, আমরা দিয়েছি বলে অহংকার দূর শিক্ষা দিয়েছি। হে দুনিয়ার মানুষ, আমি কইও না, কইও আমরা করেছি, আমরা করেছি কইও। আমি করেছির মধ্যে বেদাগিরি তাহে, আমি করেছি বাহাদুরি হয়, আমি করেছি অহংকার হয়। অহংকার করলে একমাত্র আল্লাহ করত। তুমি কি দিয়ে অহংকার করতে বলি তো, তোমার তো ঠ্যাং তোমার নাই, তাহলে ঠ্যাং যদি তোর না থাকে তে কি দিয়ে অহংকার করতে? তুই তো ঠ্যাঙ্গের মালিক না, তুই তো ঠ্যাং তোর নাই, তে কি দিয়া কইতে আমি করেছি? সে তো ঠ্যাং ওই তোর নাই, আমি শব্দ উচ্চারণ করার মতন ক্ষমতা অত তোর নাই, সুতরাং আমি বলাটাই তো তোর জন্য উচিত নয়। আমি বললে আল্লাহ বলার কথা, তুমি আমি বলার কথা না, তুমি আমরা বলার কথা। এই কথাটা আল্লাহ শিক্ষা দিয়েছেন ফাআরসালনা ব্যবহার করে। এটার নাম তফসির, এটার নাম ওয়াজ না, এটার নাম ফুতি না, এটার নাম কিচ্ছা কাহিনী না, এটা হলো তফসির। আল্লাহ কোরআনে বহু কিচ্ছা কইছে, এই কিচ্ছায় ফুসে না, আল্লাহ বহু ঘটনা কোরআনও কইছে, এই কোরআনের আয়াতের তর্জমা করার মতন কি আর সময় সুযোগ নাই? এত কঠিন কঠিন উচ্চারণ করার কি দরকার পড়ছে? এটা দিয়া কোন হেদায়ত আছে? আল্লাহ নবীজি সাত আকাশের উপরে গিয়েছেন, সাত আকাশের উপরে সিদরাতুল মুনতাহা, এর উপরে শূন্যস্থান, এর উপরে সাগর আছে, সাগরের উপরে সাতজন ফিরিস্তা আছে, সাতজন ফিরিস্তার কাঁধে আল্লাহর আরশ আছে। আল্লাহ নবী নিজের চৌকে দেখেছেন। এত কঠিন কঠিন জিনিস, আশ্চর্যান্বিত জিনিস, এত অলৌকিক জিনিস আমাদের নবী দেখেছেন। আল্লাহ নবী যদি এত কঠিন কঠিন ওয়াজ করতেন মানুষ আশ্চর্য হইত, মানুষ শিখত। তথাপিও আল্লাহ নবীকে বলেন, নবী আপনি মানুষকে ওয়াজ করবেন, ওয়াজের আলোচ্য বিষয় হলো, ওয়াজের বিষয়বস্তু হলো ফাযাক্কির বিল কোরআন, মানুষকে ওয়াজ করবেন কোরআন দ্বারা। কি দ্বারা? কি দ্বারা? ওয়াজের আলোচ্য বিষয় কোরআন। আল্লাহ কোরআনে কইছে, ভাই বক্তা তুমি যদি বক্তব্য দাও, হে ওয়াজি তুমি যদি ওয়াজ করো, তোমার বিষয়বস্তু থাকবে কোরআন। কি থাকবে? তাইলে তোমার কোরআন তৈয়া এত কঠিন কঠিন শব্দ হইছ কো? কোরআনে ফুসে না? বিশ্ব নবীকে এত বড় বক্তা বানাইয়া দুনিয়া আল্লাহ পাঠাইছে। আল্লাহ বিষয় নির্ধারণ করে দিছে ওয়াজের। ওয়াজের বিষয় কি? ফাযাক্কির বিল কোরআন, মানুষে ওয়াজ করবেন কোরআন দ্বারা। কি দ্বারা? কি দ্বারা? কোরআন দ্বারা। তাইলে নবী কি এত কঠিন কঠিন আশ্চর্য জিনিস দেখছে না? দেখছে। একমাত্র ওয়াজের আলোচ্য বিষয় হলো কোরআন। কোরআন এটা আল্লাহ কইছে, আমি কইছি না, আল্লাহ কইছে। তাহলে কোরআন এটা পড়তে হইলে তো মাদ্রাসাত পড়ন লাগবো, খালি মাদ্রাসাত পড়লে হইতো না, পরীক্ষা দেওয়ার লাগবো, পরীক্ষা দিলে হইতো না, পাস করন লাগবো। কি কোন কঠিন আছে কোরআন শরীফের ব্যাখ্যা করা কঠিন আছে, যদি ভুল করে তো ইমান যাইব গা। এই কারণে এটা যায় না। যাইব কোন জায়গায়? যে কথা আমরা শুনছি না, যে কথা আমরা বাপেও শুনছে না, এই জাতের কথা কইব। এটা আমার কথা নয়, নবীর কথা। নবী বলেন, এমন এক যুগ আসবে বক্তায় বক্তব্য দিবে, এমন এক যুগ আসবে ওয়াজিরা ওয়াজ করবে, তোমাদের কাছে হাদিসের ভান্ডার নিয়ে আসবে। কি ভান্ডার? নবী বলেছেন ইয়াতুকুম আহাদিসা, তোমাদের কাছে হাদিসের ভান্ডার নিয়ে আসবে। লান তাসমাহু আনতুম ওয়া আবাউকুম, তোমরা তো জানছই না, তোমরা তো শুনছই না। লান তাসমাহু আনতুম, তোমরা শুনোনি, ওয়ালা আবাউকুম, তোমাদের বাপেও শুনছে না। এই জাতের ওয়াজতে আমরা করি, যেই ওয়াজ আমরাও শুনছি না, আমরা বাপেও শুনছে না। নবী বলেছেন এই সমস্ত বক্তা থেকে তোমরা হেফাজত থাকবা। ইয়াকুম ওয়া ইয়াহুম, ইয়াকুম ওয়া ইয়াহুম, এটা হাদিস শরীফে আল্লাহ নবী দেড় হাজার বছর আগে কইছেন। সুতরাং আজকে আমাদের দেশ ইয়ে তো ওয়াজ হয়, আমি বিভিন্ন রাষ্ট্র ঘুরাইছি, ইয়ে তো বক্তা পাইছি না, বাংলাদেশও যত বক্তা।
কিন্তু এত দুর্নীতিও ভিন্ন দেশও পাইছি না, বাংলাদেশও যত দুর্নীতি। তাহলে এত বক্তার দেশও এত দুর্নীতি হইতো কেন? এত বক্তার দেশে তো দুর্নীতি কম হওয়ার কথা। হি দেশ বক্তা পাওয়া যায় না, মানুষ আমরা রে নেয়, বক্তা নাই। আমরার দেশ সর্বনাশ, যেত বক্তা পাইছে। কেউ আছে নেটো আর কেউ আছে মাঠো, কেউ আছে নেটো আর কেউ আছে মাঠো। আমি সমালোচনা করি না, আমি কই হুজুর ওয়াজ করুন তিরিশ পারা কোরআন ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে, একটা আয়াতের তফসির করুন একদিনে শেষ করতে পারত না, এক একটা অক্ষরের তফসির করুন এক জীবনে শেষ করতে পারতেন না। ওয়াজ তো এটাই, এত সুন্দর ওয়াজ তোই আমরা এত দূর যাইতাম কেন, এত কঠিন খেল লাগে আমরা গে জবুর, খেল লাগে আমরা ইঞ্জিল করতাম, সেটা তো ডেট গেছে গা, কই না কেন? জবুরের ডেট আছে না ফেল, ইনজিলের ডেট আছে না ফেল, তাওরাতের ডেট আছে না ফেল? কষ্ট করে ডেট ফেল কিতাব লেখাপড়া করছস কেন? এটা তো ডেট নাই, সত্য আসিল ডেট নাই। যেমন আমাদের দেশে আছে কিছু রুটি, রুটি আছে লেখা দেয় তিন দিন চার দিন, জানুয়ারির দুই তারিখ ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত এই বন রুটি, এই ফ রুটির এটার একটা মেয়াদ আছে, বিস্কুটের মেয়াদ আছে, খাদ্যবস্তুর মেয়াদ আছে। মেয়াদ গেলে কি এটা ডেট নাই, খাইলে অ্যাকশন করবে না রিয়াকশন, খাইলে অ্যাকশন করবে না রিয়াকশন। যে সমস্ত কিতাবের ডেট গেছে কি এটার আলোচনা করলে তো অ্যাকশনের জায়গা করবো রিয়াকশন। এটা কষ্ট করছস কেরে? এটা কষ্ট করার কথা তোরা কোন শয়তানে কইছে? এটা ডেট আছে আমাদের কিতাবের ডেট কিয়ামত পর্যন্ত, যেটা ডেট আছে এটা কষ্ট করে না, এটা কয় না, এটা তিলাওয়াতই করতে পারে না, এটা শুদ্ধ কইরা সহি শুদ্ধ কইরা তিলাওয়াত করতে পারে না। আর হিতা যা ডেট নাই হিতা কিন্তু ফিস্তা সহ কয়, সত্তর সহ কয়, যেটা ডেট নাই তোরা কেন কইছে হিতা পড়তে, যেটা ডেট আছে এটা শুদ্ধ কইরা ফরজ লাগে। এটা ডেট আছে, এটা ডেট আছে, এটা ডেট নাই। তাহলে যেটা ডেট আছে এটা ভালো লাগে না, আর এটা খাইলে অ্যাকশন করব, ফায়দা হইব, শরীরের ফায়দা, শারীরিক ফায়দা, মনের ফায়দা, ডেট আছে। আচ্ছা ডেট ফেল ওষুধ খাইবানি? খাইবেন তো জরিমানা হয়, জরিমানা দেয়। ডেট ফেল লেখাপড়া যারা করছে এরার এই আলোচনা শোনার চাইতে জরিমানা দেওয়া দরকার। এই ডেট ফেলটা কস কেন? এটা তো ডেট ফেল, জবুরের ডেট ফেল, ইনজিলের ডেট ফেল, তাওরাতের ডেট ফেল। যখন আমাদের নবী এসেছেন সমস্ত নবী রসুলগণের নবুয়তেরও ডেট ফেল।
মুসা নবীর নবুয়তে ডেট ফেল, ঈসা নবীর নবুয়তে ডেট ফেল, ইব্রাহিম নবীর নবুয়তে ডেট ফেল। আমাদের নবী হলেন প্রধান নবী, প্রধান বক্তা, নবী হইলেন শেষ নবী, উনার পরে আর কোন নবী নাই। বিশ্ব নবী বলেছেন মুসা নবী জেতা থাকলেও আমি নবী আসলে উনার নবুয়তি ছেড়ে দিয়া আমি নবীকে নবী মানতে হইত। তাইলে আমাদের নবীর ডেট আছে কিয়ামত পর্যন্ত। আমাদের নবীর উপর যে কিতাব নাজিল হইছে এই কিতাবের ডেট আছে কিতাব কিয়ামত পর্যন্ত। আচ্ছা, এটার ওয়াজ করলে হয় না, এটা বসে না যেটা ডেট আছে, আর যেটি ডেট নাই, এত কষ্ট করার তোরে কি দরকারটা পড়ছে ক? আসুন, যেটা ডেট আছে এটার কিছু আলোচনা করে নাই। আল্লাহ বলেন ফাআরসালনা আলাইহিম, আলা মানে উপর আর হিম মানে ওরা। ওরা কারা? হিম দিয়া আল্লাহ দাঁত বলা বুঝাইছে, হিম দিয়া আল্লাহ ওদেরকে বুঝাইছে। ওদের চরিত্র কি ছিল, এদের খাসলত কি ছিল, এদের স্বভাব কি ছিল, এই স্বভাবের কথা আল্লাহ তিন নম্বর অংশে আলোচনা করিয়া বলেন ফাস্তাকবারু। ফাস্তাকবারু ফাস্তাকবারু শব্দের অর্থ হলো এরা অহংকারী করেছে, বেডাগিরি করেছে, বাহাদুরি করেছে, দাহাদাগি করেছে। আসেন খেলা হবে, এই জাতের কথা বলতো। আর কয় কি, এমন মার মারছি, এটা হলো বেদাগিরি। এই জাতের কিছু বেদান নবীকে বলেছিল, এই জাতের কিছু বাহাদুর ও হযরত নবীর সাথে যারা চলেছে, উলামা একরাম বনি ইসরাইল আলিম উলামাদের উপর এরা নির্যাতন করেছিল, দুর্বল নিরীহর উপর এরা অকথ্য নির্যাতন ভাষায় প্রকাশ করার নাই। আর জমিন চললেই খালি বেডাগিরি করত, হুজুর যারে দেখা কিন্তু তোমরা কি, তোমরা কি কি জানো? আমরা কত কিছু জানি, আমরার কাছে ক্ষমতা, আমরার কাছে দেশ, আমরার কাছে রাষ্ট্র, আমরার কাছে জেলা, আমাদের কাছে থানা, আমাদের কাছে ইউনিয়ন, আমরা চালাই, তোমরা কি বুঝো? এটা অহনের কথা কইতাছি না, তখনকার কথা কইতাছি। এরা কারা ছিল আমি সংক্ষেপে এদের বিবরণ দেই। এদের সরকারের নাম ছিল কাবুস।